সালাত বা নামাজ সম্পর্কে আজকের আমাদের এই আলোচনা। আজকের আলোচনাটি আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে সবটুকু শোনেন, তাহলে নামাজ সম্পর্কে আপনার যত ধরনের প্রশ্ন রয়েছে, যত ধরনের ভ্রান্তি রয়েছে, সব কিছুই ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। একদল মানুষের মতে নামাজই সব কিছু, নামাজ ছাড়া কোনো উপায় নেই। আরেক দল পাগল ফকিরদেরকে আমরা দেখতে পাই যারা বলেন নামাজের কোনো প্রয়োজন নেই। এখন সাধারণ মানুষেরা তারা দ্বিধায় ভোগেন যে কোনটা আসলে ঠিক। ইনশাআল্লাহ আজকের আলোচনাটি যদি শোনেন তাহলে আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন পৃথিবীতে আগমন করেছিলেন তখন আরব ভূখণ্ডটি আইয়ামে জাহিলিয়াত বা অন্ধকার যুগে নিমজ্জিত ছিল। এই অন্ধকার প্রাকৃতিক অন্ধকার নয়, বরং এই অন্ধকার ছিল হৃদয়ের অন্ধকার। তৎকালীন আরবের অল্প কিছু মানুষ ছাড়া প্রায় সকল মানুষ তারা মদ, জুয়া, চুরি, ডাকাতি, মারামারি, পিতামাতার প্রতি অবাধ্যতা, আরও নানা রকমের পাপ কাজে তারা নিমজ্জিত ছিলেন। এসব মানুষই কেবল নয়, জন্মগতভাবে যারা নবী, রাসূল, ওলি অবতার হয়ে জন্ম নেন তারা ছাড়া আর যত মানুষ ছিল, আছে এবং থাকবে, তারা জন্মগতভাবেই তাদের অন্তরে কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য ইত্যাদি মন্দ স্বভাবসমূহ বা রিপুসমূহ নিয়েই কিন্তু তারা জন্মগ্রহণ করে থাকেন। বয়স যত বাড়তে থাকে, বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই রিপুগুলোও একজন মানুষের মধ্যে ততটাই প্রকট হতে থাকে। এই মন্দ স্বভাবগুলোই হল আত্মার নাপাকি বা অপবিত্রতা। আত্মার এই নাপাকি বা অপবিত্রতাকে দূর করতে আল্লাহ পাক যুগে যুগে নবী, রসুল, ওলি, অবতার, কামেল পীর মুর্শিদ, সদ্গুরুগণকে পাঠিয়ে থাকেন। ওনারা আল্লাহর পক্ষ থেকে মানুষকে হেদায়েতের বাণী শুনিয়ে যান বা হেদায়েতের দিকে আহ্বান করেন।
অসুস্থতা হলো মূলত দু ধরনের। একটি হলো দৈহিক অসুস্থতা, আরেকটি হলো আত্মিক অসুস্থতা বা হৃদয়ের অসুস্থতা। শরীরের অসুস্থতা দূর হলে যেমন শান্তি পাওয়া যায়, তেমনি আত্মিক বা আত্মার অসুস্থতাও দূর হলে হৃদয়ে শান্তি আসে। আমার অনেক ভক্ত মুরিদগণ তারা আমাকে জানান যে গুরুজি, আপনার দেয়া আমল বা সাধনাগুলো করে আমি শান্তি পাচ্ছি। এই যে শান্তি পাচ্ছেন, এটা হলো আত্মার সুস্থ হওয়ার লক্ষণ। আত্মা যত সুস্থ হবে, শান্তি তত বৃদ্ধি পাবে। মনে রাখতে হবে, মুক্তির একমাত্র শর্ত হলো আত্মার সুস্থতা। তাই সূরা শামসে বলা হচ্ছে, সূরা শামসের ৯ নং আয়াত এটা, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহা মান যাক্কাহা। এবং সূরা আলাতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহা মান তাযাক্কা। এই দুটো আয়াতেরই অর্থ প্রায় এক। সেটা হলো, যে ব্যক্তি তার আত্মাকে পবিত্র করেছে সেই ব্যক্তি সফল হয়েছে বা সাফল্য লাভ করেছে। দেখুন, বাংলাদেশের কৃষকরা যখন কৃষি কাজ করেন তখন তারা লেংটি পরেন, হাত পায়ে কাদা লাগে। এছাড়া কোনো কোনো কৃষক লাঙল ব্যবহার করেন, মাথায় মাথাল ব্যবহার করেন ইত্যাদি। আবার ইউরোপ আমেরিকার কৃষকেরা তারা স্যুট বুট পরে, টাই পরে একদম অফিসারদের মতো কৃষি জমিতে যান এবং সেখানে তারা মেশিনের সাহায্যে, অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে কৃষি কাজ করেন। ফলে তাদের শরীরে কোনো কাদা বা ধুলোবালি লাগে না। এখন বাংলাদেশের কোনো কৃষক যদি বলেন যে আমেরিকার কৃষকরা প্রকৃত কৃষক নয়, কারণ তারা আমাদের মতো গায়ে কাদা লাগায় না, যদি এই যুক্তি দেওয়া হয় তাহলে এটা খুবই হাস্যকর একটা ব্যাপার হবে।
কারণ আপনি কৃষি কাজটা কিভাবে করছেন এটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হলো ভালো ফসল উৎপাদন করা। এখন সেটা আপনি লুঙ্গি পরে, লেংটি পরে, গায়ে কাদা লাগিয়ে করলেন, নাকি শার্ট প্যান্ট পরে মেশিনের সাহায্যে অফিসারদের মতো ফুলবাবু থেকেই সেটা করলেন, এটা মূল সাবজেক্ট নয়। মনে করুন কারো জ্বর হলো, তিনি হোমিওপ্যাথি খেলেন। আরেকজনের জ্বর হলো, তিনি এলোপ্যাথি ওষুধ নিলেন। আরেকজন তার জ্বর দূর করতে এলোপ্যাথি বা হোমিওপ্যাথি কোনোটাই নিলেন না, তিনি নিলেন আয়ুর্বেদিক ওষুধ। এখানে তিনজন তিনটি পদ্ধতি গ্রহণ করলেন। পদ্ধতি তিনটি, কিন্তু উদ্দেশ্য একটা, সেটা হলো জ্বর দূর করা। কিন্তু এখন কেউ যদি মূল উদ্দেশ্য অর্থাৎ জ্বর দূর করা, তার এই মূল উদ্দেশ্যটাকে বাদ দিয়ে যদি তর্ক করেন যে আমি এলোপ্যাথি খাচ্ছি, তুমি কেন হোমিওপ্যাথি খাবে, তাহলে এটা তো খুবই একটা বোকামি হয়ে যাবে। আর এই বোকামিটাই কিন্তু এখন হচ্ছে। মানুষের মূল সমস্যা হলো তার রিপু বা শয়তানি স্বভাবগুলো। এই শয়তানি স্বভাব থেকে মুক্ত হতে পারলে তথা আত্মাকে পবিত্র করতে পারলেই কেবল নাজাত পাওয়া যাবে, যেটা সূরা শামস, সূরা আলা এবং সূরা শুয়ারাতে আল্লাহ বলে দিয়েছেন। অর্থাৎ আত্মাকে পবিত্র করাটাই হচ্ছে মূল বিষয়। একই রোগের যেমন ভিন্ন ভিন্ন চিকিৎসা পদ্ধতি আছে, যেমন এলোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, কবিরাজি ইত্যাদি ইত্যাদি, তেমনি আত্মাকে পবিত্র করতে যুগে যুগে নবী, রাসূল, অবতার, অলি, আবদাল, গৌস, কুতুব, পীর মুর্শিদ, সদ্গুরু ওনারা এসেছেন। ওনারা এক একজন এক এক ধরনের নিয়ম পদ্ধতি দিয়েছেন তাদের ভক্তগণকে। যেমন জগৎগুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মাকে পবিত্র করার জন্য তিনি ওষুধ হিসেবে সাধারণ মানুষদের জন্য যেমন দিয়েছেন শরীয়ত, ঠিক তেমনিভাবে পাশাপাশি আবার বিশেষ কিছু ব্যক্তিগণকে শরীয়তের পাশাপাশি দিয়েছেন মারিফত। যেমন মাওলা আলী, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ আরও এরকম প্রমুখ সাহাবিগণ রসুল খোদার কাছ থেকে তারা শরীয়তের পাশাপাশি মারিফতও পেয়েছিলেন। আবার যেমন ধরুন গৌতম বুদ্ধ, তিনি দিয়েছিলেন তার ভক্তগণকে ধ্যান সাধনা করা বা মুরাকাবা করা। এজন্যই দেখবেন বুদ্ধিস্টরা তারা ধ্যানের প্রতি খুবই গুরুত্ব দিয়ে থাকেন। আবার হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম, এছাড়া শিখ ধর্মের গুরু নানক, ওনারা ওনাদের ভক্তগণকে পবিত্র করতে তারা মানব সেবার উপরে বেশি গুরুত্ব দিয়েছিলেন। এজন্যই দেখবেন শিখদের যেই ধর্মীয় উপাসনালয় রয়েছে, গুরুদুয়ারা, সেখানে আপনি যান, আপনি যে কোনো ধর্মের হন, আপনাকে সেখানে দুবেলা ভরপেট খাওয়ানো হবে ফ্রিতে। কিন্তু এখন অধিকাংশ ধার্মিকগণ তারা মূল উদ্দেশ্যটা ভুলে গেছেন। তারা মূল উদ্দেশ্যকে তারা ভুলে গিয়ে তারা পড়ে আছে নিয়ম পদ্ধতি নিয়ে, অর্থাৎ রোগ দূর করতে হবে, এটা তারা ভুলে গেছেন। এটা ভুলে গিয়ে তারা পড়ে আছেন কে এলোপ্যাথি খেলো আর কে হোমিওপ্যাথি খেলো কিংবা কে আয়ুর্বেদিক খেলো, এটা নিয়ে। তারা ভুলে গেছেন যে ভালো ফসল উৎপাদন করাটাই হচ্ছে মুখ্য উদ্দেশ্য। এটা ভুলে গিয়ে তারা তর্কে লিপ্ত আছেন যে কে লাঙল চালিয়ে হাল চাষ করলো আর কে ট্রাক্টর দিয়ে হাল চাষ করলো। তারা ভুলে গেছেন যে আত্মাকে পবিত্র করাটাই হচ্ছে মূল বিষয়। তারা এটা ভুলে গিয়ে তারা পড়ে আছেন যে আমিন আসতে হবে নাকি জোরে হবে, মিলাদ দাঁড়িয়ে হবে নাকি বসে হবে, পীরের কাছে মুরিদ হতে হবে নাকি হতে হবে না, নবীজি নূরের নাকি মাটির, নবীজি গায়েব জানতেন কি জানতেন না, নবীজি হাজির নাজির কিনা, তারপরে নামাজের পরে সম্মিলিত মোনাজাত করা যাবে কি যাবে না, জিকির আসতে হবে নাকি জোরে হবে, ইত্যাদি অর্থহীন এবং অপ্রয়োজনীয় বিষয়সমূহ নিয়ে। শুনুন, নামাজ, রোজা এগুলো হলো ওষুধ, চরিত্রের শয়তানি স্বভাবগুলো হলো রোগ। এই রোগে রোগী ছিল তৎকালীন আরবরা। তাদের রোগ দূর করতে জগৎগুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ওষুধ হিসেবে দিলেন নামাজ, রোজা সহ অন্যান্য শরীয়তের ইবাদতের নিয়ম কানুন। এখন অধিকাংশ মুসলমানরা মনে করছেন যে এই নিয়ম কানুনগুলোই যেন সব, এটাই যেন মূল বিষয়, আত্মার পবিত্রতা যেন কোনো কিছুই না। তাই তারা একদিকে নামাজ রোজাও করছেন, আবার মিথ্যা, সুদ, ঘুষ, হারাম, পিতামাতাকে কষ্ট দেয়া, যৌনতায় ডুবে থাকা সহ অসংখ্য পাপ তারা অনবরত করেই চলেছেন। তারা মনে করছেন যে দৈনিক 5 বার হাত পা ধুয়ে বা উজু করে নামাজ পড়ে নিলেই হবে, যেন এটাই আল্লাহর আদেশ। এটা করা হয়ে গেলে তারপর যত ইচ্ছে পাপ করা যাবে, কোনো সমস্যা নেই। তাদেরকে কে বুঝাবে যে নামাজ পড়া আর নামাজ কায়েম করা এক নয়? কোরআনে কোথাও নেই যে আল্লাহ বলছেন ইকরা সালাত বা তুমি নামাজ পড়ো, বরং বারবার কোরআনে এসেছে তোমরা নামাজ কায়েম করো। নামাজ ফার্সি শব্দ, এর আরবি হলো সালাত। সালাত শব্দের বাংলা অর্থ হলো যোগাযোগ করা বা সংযোগ স্থাপন করা, টু বি কানেক্ট।
কার সাথে যোগাযোগ করা? আল্লাহর সাথে যোগাযোগ করাকে বা আল্লাহর সাথে সংযুক্ত হওয়াকে সালাত বলা হয়। আল্লাহ কোনো ব্যক্তি বা বস্তু নন যে তার সাথে দৈহিকভাবে যোগাযোগ করা যেতে পারে। আল্লাহর সাথে যোগাযোগ করা যায় শুধুমাত্র স্মরণের মাধ্যমে। যেমন কোরআনে আছে, ফাজকুরুনি আযকুরকুম, অর্থাৎ তুমি আমাকে স্মরণ করলে আমিও তোমাকে স্মরণ করব। অর্থাৎ যখনই আপনি আল্লাহকে স্মরণ করলেন তখনই আল্লাহও আপনাকে স্মরণ করলেন, ফলে আপনি এবং আল্লাহ একে অপরের সাথে সংযুক্ত হয়ে গেলেন। স্মরণ করা যায় অন্তর দিয়ে, স্মরণ অন্তরের বিষয়। স্মরণ করা যায়, স্মরণকে কায়েম বা স্মরণকে স্থায়ীও করা যায়, তবে স্মরণকে পড়া যায় না। এ কারণেই কোরআনে সালাত পড়ো বা নামাজ পড়ো এটা নেই, বরং সালাত কায়েম করো বা নামাজ কায়েম করো এটা আছে। সালাত কায়েম করলে কি উপকার? সালাত কায়েম করার অর্থ হলো আল্লাহর সাথে আপনি আল্লাহকে স্মরণের মাধ্যমে যে সংযুক্ত হলেন, অর্থাৎ আল্লাহর সাথে আল্লাহকে স্মরণের মাধ্যমে আপনি যে কানেক্ট হলেন বা সংযুক্ত হলেন, অর্থাৎ সালাত করলেন। এখন যদি সালাতকে কায়েম করতে হয় বা স্থায়ী করতে হয় তাহলে সবসময় আল্লাহকে স্মরণে রাখতে হবে। অর্থাৎ কাজ করবেন হাতে, চলবেন পায়ে, দেখবেন চোখে, কথা বলবেন ঠোঁটে, কিন্তু স্মরণে থাকবেন শুধুমাত্র আল্লাহ। এখন সব সময় যদি আপনি আল্লাহর স্মরণ নিয়ে থাকেন বা আল্লাহর স্মরণ আপনার ভেতরে থাকে, তাহলে আপনি কি কোনো পাপ কাজ করতে পারবেন? পারবেন না তো। যখনই আপনি কোনো পাপ কাজ করতে যাবেন তখনই আপনার মনে হবে যে আল্লাহ দেখছেন, সুতরাং এটা তো আপনি করতে পারবো না। যখনই কোনো পাপ কাজ করতে যাবেন, যেহেতু আল্লাহর স্মরণ আপনার ভেতরে আছে, আপনি সেই পাপ কাজটি করতেই পারবেন না এই ভয়ে যে আল্লাহ কিন্তু আমার ভেতর থেকে দেখছেন। ফলে এভাবে যদি কেউ সবসময় আল্লাহকে স্মরণে রাখে তাহলে সে একটি পাপ কাজও করতে পারবে না। আর তখনই আপনার কাছে পরিষ্কার হবে যে আল্লাহ যে বলেছেন যে নিশ্চয় নামাজ সকল পাপ কাজ থেকে বিরত রাখে, এই কথার যে সত্য, এই কথাটি যে মহাসত্য, তখন সেটা আপনি পরিষ্কার বুঝতে পারবেন। কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অর্থ, নিশ্চয় সালাত বা নামাজ বা আল্লাহর স্মরণ সংযোগ মানুষকে সকল পাপাচার থেকে, সকল অশ্লীল কাজ থেকে দূরে রাখে। সালাত কায়েম করার বিষয়, পড়ার বিষয় নয়। সালাত যদি কায়েম না হয় তাহলে সারা জীবন ধরে দৈনিক 5 বার হাত পা ধুয়ে বা উজু করে মাটিতে কপাল টেকিয়ে কেবল সালাত পড়েই যাবেন, সালাত কায়েম হবে না। ফলে একদিকে সালাত বা নামাজ পড়েই যাবেন, আবার সাথে সাথে পাপও কিন্তু করতেই থাকবেন। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে 5 ওয়াক্তের সালাত বা নামাজের বিধান নবীজি কেন দিলেন? 5 ওয়াক্তের সালাত হলো মূলত সালাত কায়েমের একটি সূত্র। অর্থাৎ তুমি 24 ঘন্টা আল্লাহকে ভুলে থাকো, অর্থাৎ সালাতবিহীন অবস্থায় থাকো। আর সালাতবিহীন অবস্থাটাই হলো পাপের জীবন। তুমি যেন সালাত কায়েম করতে পারো, তাই তোমাকে বলা হচ্ছে যে ঠিক আছে, তুমি 24 ঘন্টার মধ্যে যদি 23 ঘন্টাও আল্লাহকে ভুলে থাকো বা আল্লাহর স্মরণ থেকে দূরে থাকো, অন্তত দৈনিক 5 বার 10 মিনিট করে গড়ে 50 মিনিট বা 1 ঘন্টা সময় হলেও যেন তুমি সালাত কায়েম বা আল্লাহর স্মরণ সংযোগকে স্থায়ী করার চেষ্টা করো। এজন্য তুমি উজু করে এসে নির্দিষ্ট কিছু নিয়মে আল্লাহকে স্মরণ করার চেষ্টা করো। কিন্তু মজার বিষয় হলো, বর্তমান যুগে এই প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা, দুনিয়ার চাকচিক্যময় সময়ে এই যুগের মানুষেরা যখন তারা সাধারণ সময়ে থাকে, অন্যান্য কাজে কর্মে থাকে, তখন দুনিয়াবি চিন্তা তাদের মনে কম আসে। তারা যেই মাত্র সালাত বা আল্লাহকে স্মরণ করতে দাঁড়ায়, তখনই দুনিয়াবি চিন্তা যেন আরও প্রবল হয়ে মনের ভেতরে আসতে থাকে। ফলে 23 ঘন্টাও আপনি সালাতবিহীন বা আল্লাহর স্মরণ সংযোগবিহীন থাকেন, আর পাঁচবার, দৈনিক পাঁচবার যেই 1 ঘন্টা সময় আপনি সালাত করতে যান বা আল্লাহকে স্মরণ করতে যান, সেটাও সালাত হয় না বা আল্লাহকে স্মরণ হয় না। আর সালাত হচ্ছে না বলেই আপনি এ ধরনের তথাকথিত সালাত করে যাচ্ছেন, আবার আপনি ভাবছেন যে আমি তো কিছু একটা হয়ে গেছি। আর এই কারণেই আপনার এ ধরনের সালাতও আপনি করছেন, আবার পাপ কাজও করছেন। অথচ কোরআন পরিষ্কার বলছে যে নিশ্চয়ই সালাত সকল পাপ কাজ থেকে দূরে রাখে।
এজন্য মনে রাখবেন, অবশ্যই সালাত ছাড়া মুক্তি মিলবে না। তবে সালাত কি সেটাই অধিকাংশ মানুষের জানা নেই। সালাত বা আল্লাহর স্মরণ কায়েম হলে বা স্থায়ী হয়ে গেলে সেই লোকটির জন্য তখন নিয়ম করে দৈনিক 5 বার সালাত কায়েম করার চেষ্টা করা বা ওয়াক্তিয়া সালাত করা এটা আর ফরজ নয়। তখন তিনি চাইলে সেটা করতেও পারেন, আবার নাও করতে পারেন। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা অলিগণের সালাত বা আল্লাহর স্মরণ সংযোগ কায়েম ছিল, তবুও তারা নিয়ম করে দৈনিক 5 বার সালাত কায়েম করার চেষ্টা বা ওয়াক্তিয়া সালাত করেছেন। তবে এটা ওনারা ওনাদের নিজেদের জন্য করেননি, ওনারা করেছেন ওনাদের ভক্তগণকে শিক্ষা দিতে যে এভাবে তোমাকে দৈনিক অন্তত 5 বার চেষ্টা করতে হবে আল্লাহর স্মরণকে তোমার মাঝে স্থায়ী করতে। যেমন কোনো শিক্ষক ছাত্রদের শেখাতে স্বর অ, স্বর আ, এ বি সি ডি কিংবা 1 2 ইত্যাদি পড়েন, কিন্তু এর মানে এই নয় যে সেই শিক্ষক স্বর অ স্বর আ জানেন না, যে তিনি নিজেকে শেখানোর জন্য বা নিজে শেখার জন্য সেটা পড়ছেন। বিষয়টি এরকম নয়। শিক্ষক যেমন পড়েন ছাত্রদেরকে শেখাতে, ঠিক তেমনিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা অনেক আল্লাহর অলিগণ তারা তাদের আল্লাহর সাথে স্মরণ সংযোগ প্রতিষ্ঠা ছিল বা তাদের সালাত কায়েম ছিল, তবুও তারা দৈনিক 5 বার ওয়াক্তিয়া সালাতগুলো করেছেন তাদের ভক্তগণকে জানাতে বা শেখাতে যে দেখো, তোমার ভেতরে যদি আল্লাহর স্মরণ সংযোগকে স্থায়ী করতে চাও তাহলে অন্তত দৈনিক 5 বার তোমাকে এভাবে চেষ্টা করতে হবে আল্লাহকে স্মরণ করার জন্য। সুতরাং আল্লাহর স্মরণ সংযোগে থেকে আপনি যে কোনো ভালো কাজ করুন বা পবিত্র কাজ করুন বা বৈধ কাজ করুন, সেটা সালাতেরই অংশ হয়ে যাবে। আল্লাহর স্মরণ সংযোগে আছেন, আপনি হাঁটছেন, এটাও সালাত। আপনি কাজ করছেন, এটাও সালাত। আপনি ঘুমাচ্ছেন, এটাও সালাত। আপনি বলবেন যে ঘুমালে তো আল্লাহর স্মরণ থাকে না, তাহলে ঘুম কিভাবে আল্লাহর সালাত হবে বা আল্লাহর স্মরণ সংযোগ হবে? হ্যাঁ, ঘুমও সালাত বা নামাজ হবে যদি ঘুমাবার আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহর স্মরণ আপনার অন্তরে থাকে। আবার ঘুম থেকে উঠেই যদি আল্লাহর স্মরণ আপনার অন্তরে শুরু হয়ে যায়, তাহলে মাঝখানের ঘুমটুকুও সালাতের অংশ হয়ে যাবে। কারণ আপনি তো চেষ্টা করেছেন আল্লাহকে সব সময় স্মরণে রাখতে, 24 ঘন্টা স্মরণে রাখতে। কিন্তু ঘুমের সময় যেহেতু আপনার নিয়ন্ত্রণ আপনার হাতে নেই, তাই এই জন্য ঘুমটাও সালাতের অংশ হবে কি হবে না এটা নির্ধারিত হবে আপনার ইচ্ছার উপর। তাই বুখারীর প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ কর্মের ফলাফল নির্ধারিত হয় ইচ্ছার উপর। যেহেতু আপনার ইচ্ছা ছিল ঘুমের সময়টুকু আল্লাহকে স্মরণে রাখার, তাই ঘুমের অংশটুকু বা ঘুমটুকুও সালাতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুতরাং আল্লাহর স্মরণ সংযোগ অন্তরে রেখে গাছতলায় বসে থাকলেও সেটা সালাত, কৃষি কাজ করলেও সেটা সালাত, যে কোনো বৈধ কাজই তখন সেটা সালাত হয়ে যাবে। আর আল্লাহর স্মরণ সংযোগ যদি অন্তরে না থাকে, তাহলে আপনি সারাদিন মসজিদে হাত বেঁধে দাঁড়িয়ে থাকেন কিংবা কাবার সামনে গিয়েও যদি দাঁড়িয়ে থাকেন, আপনি কিন্তু সালাতের মধ্যে নেই বা আপনার সালাত হচ্ছে না। সুতরাং আল্লাহর স্মরণ সংযোগ হৃদয়ে কায়েম হয়ে গেলে তখন দৈনিক 5 বার সালাত কায়েমের প্রচেষ্টা বা ওয়াক্তিয়া সালাত আপনার জন্য আর ফরজ নয়, কারণ আপনি তো এটা করছিলেনই যেন আপনার সালাত কায়েম হয় বা আল্লাহর স্মরণ সংযোগ যেন স্থায়ী হয়। যেহেতু আল্লাহর স্মরণ স্থায়ী হয়ে গেছে, তখন এটার জন্য তো নতুন করে আর চেষ্টার কোনো প্রয়োজন নেই। তবে আপনি চাইলে আপনার ভক্তগণকে শেখাতে বা তাদেরকে উৎসাহ যোগাতে আপনি সেটা করতেই পারেন। সেটা দৈনিক 5 বারও করতে পারেন, 3 বারও করতে পারেন, 2 বারও করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আল্লাহর স্মরণ সংযোগ যাদের এখনও কায়েম হয়নি, তাদের অবশ্যই দৈনিক 5 বার চেষ্টা করতে হবে সালাত বা আল্লাহর স্মরণকে অন্তরে কায়েম করার। অর্থাৎ ওয়াক্তিয়া সালাত আপনাকে ততদিন পর্যন্ত অবশ্যই করতে হবে এবং এটা অবশ্যই আপনার উপরে ফরজ যতদিন না আপনি আপনার অন্তরে আল্লাহর স্মরণকে স্থায়ী করতে পেরেছেন। আর যখন আল্লাহর স্মরণ আপনার অন্তরে স্থায়ী হয়ে যাবে, তখনও আপনি চাইলে সেই ওয়াক্তিয়া সালাত করতেও পারেন, নাও করতে পারেন। কিন্তু মনে রাখতে হবে, যতদিন পর্যন্ত না আপনার অন্তরে আল্লাহর স্মরণ সংযোগ স্থায়ী হয়েছে, ততদিন পর্যন্ত অবশ্যই আপনাকে ওয়াক্তিয়া সালাত করতেই হবে। আর এর পাশাপাশি মুরাকাবা বা ধ্যান সাধনা শিক্ষা দেন এমন একজন গুরুর কাছ থেকে ধ্যান সাধনার সঠিক নিয়ম জেনে এবং মেনে আপনি যখন ধ্যান সাধনাও করতে থাকবেন, তখন আপনি অনুভব করবেন যে ধীরে ধীরে আপনার ভেতরে আল্লাহর স্মরণ সংযোগ স্থায়ী হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার সালাত প্রতিষ্ঠা হয়ে যাচ্ছে বা সালাত কায়েম হয়ে যাচ্ছে।